বৃষ্টি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাই। আল্লাহর রহমতের বৃষ্টি। এই বৃষ্টি আসলে আমি খুব ইমোশনাল হয়ে যাই। এইরকম একটা বৃষ্টি যে একটা সময় আমি এই বৃষ্টির মাঝে অঝোরে কান্না করছি, লুকিয়ে, সবার কাছে লুকিয়ে, মানে আমাদের বাসার ছাদ, সেই ছাদের দরজা বন্ধ করে দিয়ে যাতে কেউই দেখতে না পারে। আর একটা পর্যায়ে এমন একটা সময় আসছিল যে মনে হচ্ছিল যে সমস্ত দরজা বন্ধ। তো আমার মা একটাবার বলছিল, মানে যখন আমি শুধু দুনিয়াতে কিছু না হলেও মায়েরা কিন্তু বোঝে যে সন্তান মনে হয় টেনশনে। তো আমার মা তখন বলছিল যে যে কোনো মুহূর্তে আল্লাহর কাছে চাইবা, আর বিশেষ করে যখন বৃষ্টি আসে, বৃষ্টির ফোঁটা হাতে নিয়ে আল্লাহর কাছে দোয়া করবা, এই সময় দোয়া কবুল হয়। তারপরে সেজদায় বসেও দোয়া করবা, দোয়া কবুল হয়। তো একদিন অঝোরে মানে কান্না করছিলাম, মানে বৃষ্টির পানি আর আমার চোখের পানি মনে হয় এক হয়ে গেছিল। কিন্তু আমি মানে তারপরে আল্লাহ তাআলা কিভাবে যে আমার সমস্ত ইচ্ছা বা আল্লাহকে আমার যে কথাগুলো বলা, মনে হলো যে মনের ভিতর থেকে আমি একদম হালকা হয়ে গেলাম। আল্লাহ মনে হয় এক সেকেন্ডের মধ্যে আমার মানে শান্তি নিয়ে এসে দিল, এরকম। তো আপনি আমাদের জীবনে কিন্তু কেউই টেনশন ছাড়া নাই, বা আমরা অনেক সময় দেখা যায় যে আমরা যেটা চাচ্ছি সেটা হয়তো পাচ্ছি না। তো আমি এটাই বলবো যে দোয়া কবুলের যে একটা শান্তি, প্লাস আল্লাহর কাছে চাইলে আল্লাহ কখনোই ফিরায় না। মানুষের কাছে আপনি একবারের জায়গায় দুইবার বা তিনবার একটু যদি হঠাৎ যে তাদের মনের মতো মতো যদি চলতে না পারেন, তাহলেই সমালোচনা শেষ না। আর আপনি চিন্তা করে দেখেন যে এত আমরা ভুল করি, এত পাপ করি, চলতি পথে আমাদের এত ভুল, তারপরেও কিন্তু আল্লাহ আমাদের খাওয়াচ্ছেন, আমাদের ভালোভাবে রাখেন। আবার আল্লাহর কাছে যখন আপনি চান, মনে মনে চান, আল্লাহ সেটাও মনে হয় পূরণ করে দেয়, খুব তাড়াতাড়ি পূরণ করে দেয়। আর যেটা দেরিতে আসে, ভাবেন যে এটা পূরণ হচ্ছে না কেন, এটাও অবশ্যই ভালো কিছুর জন্যই। দেখা যাবে যে এর থেকেও বেশি ভালো কিছু হয়তো আপনার জন্য অপেক্ষা করতেছে। আর যখন পান, সেই জিনিসটা আপনি যখন পেয়ে যান, তখনই আপনি দেখবেন যে মনের ভিতরে একটা তৃপ্তি যে হ্যাঁ, আমি হয়তো ওই সময় যেটা চাইছিলাম আসলে ওইটা হয়তো আমার জন্য ভালো ছিল না, তবে এটা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো এই বৃষ্টির মধ্যে দোয়া কখনোই ছাড়বেন না। আল্লাহ তাআলা রহমতের বৃষ্টির সাথে সাথে আপনার মনটাও রহমত দিয়ে পরিপূর্ণ করে দেবে। আর সব কিছু, জীবনের সব কিছু সমস্যা, একাকিত্ব, যত কিছু চাওয়া মনে হয় সেটা কোনো ওয়াক্ত নাই যে আমি এই সময়ই শুধু চাবো, যখন ইচ্ছা। আর বিশেষ করে এই বৃষ্টির মধ্যে আপনি মনটা উজাড় করে শুধু আল্লাহকে স্মরণ করে যে আমার ডানে বামে শুধু আল্লাহ ছাড়া আর কেউই নাই, এই বৃষ্টির মধ্যে দুনিয়াতে একমাত্রই আমি। আপনার মনের যত সমস্যার কথা আছে আপনি বলবেন, দেখবেন ইনশাআল্লাহ। আমি যেহেতু এটার ফল পাইছি, তো আমার কাছে মনে হয় যে আপনাদের শেয়ার করলাম যে বৃষ্টির মধ্যে যদি আপনি দোয়া করেন, অবশ্যই মনের গভীর থেকে এই দোয়াটা আসতে হবে। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে যেটা কঠিন, অনেক কঠিন, সেই কঠিনটাও আল্লাহ চোখের পলকে সহজ করে দেয়। সবাই ভালো থাকবেন। আমি আর বেশি কথা বলবো না, কারণ আমি এই বৃষ্টিটা আর মানে নষ্ট করতে চাই না। আমি এই বৃষ্টির মাঝে আমি যে পাইছি সেটার শুকরিয়া আদায় করেও মনে হয় শেষ করতে পারি না। মনে হয় যে এই বৃষ্টির মধ্যে আল্লাহর কাছে সেটাও আমি শুকরিয়া আদায় করি সব সময়। মনে হয় যে এই সময় কোনো শব্দ পাওয়া যায় না বৃষ্টির শব্দ ছাড়া, কোনো আওয়াজ নাই, শুধু বৃষ্টির শব্দ, যেটা আপনার মনকে সতেজ এবং শান্তি বয়ে নিয়ে এসে দেয়। আর এর সাথে সাথে আপনি আল্লাহর সাথে কথা বলবেন, ইনশাল্লাহ আপনি আপনার যে দোয়া এটা কবুল হবে ইনশাল্লাহ। আশা করছি আল্লাহ তাআলা আপনার যেটা সবার, আমাদের সবার চাওয়া আল্লাহ পূরণ করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।